আসসালামু আলাইকুম, welcome back to my channel Lucky's Easy Recipe. Lucky's Easy রেসিপিতে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের পর্বে থাকছে চিকেন তান্দুরি। আমরা বাইরে গেলে বেশ অনেকগুলো টাকা খরচ করে এই চিকেন তান্দুরিটা কিনে খাই, তবে চাইলে ঘরে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তবে তৈরি করাটা একটু সময় সাপেক্ষ, আর একবার তৈরি করা শিখে গেলে এটা আর কখনো বাইরে যেয়ে খেতে মন চাইবে না। এটা এতটাই মজা হয় বাসায় তৈরি করলে। এখানে আমি পাঁচ পিস লেগ পিস নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে বুকের অংশ দিয়েও এই তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারবেন। আর আমি এখানে এই লেগ পিসগুলোকে হাড় পর্যন্ত খুব ভালোভাবে একটা নাইফ দিয়ে ছিঁড়ে নিয়েছি, যেন খুব ভালোভাবে এর ভিতরে মশলাগুলো প্রবেশ করে। এখন আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম আর তাতে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, নিয়ে নিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। তবে কালো গোলমরিচের পরিবর্তে আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়াটাও নিতে পারবেন। নিয়ে নিলাম এক টেবিল চামচ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা। এখানে আমি দেড় টেবিল চামচ তান্দুরি মশলা নিয়েছি, যে কোনো প্যাকেটেরই তান্দুরি মশলা নিলেই হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আর এখানে আমি হাফ চা চামচের থেকে একটু কম ফুড কালার ইউজ করেছি, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ চিনি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল আছে। অবশ্যই চেষ্টা করবেন এখানে সরিষার তেলটা দেওয়ার জন্য, তাতে করে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে আমি দুইটা লেবু স্লাইস খুব ভালোভাবে চিপে এখানে দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচের মতো হবে এখানে লেবুর রসটা দিয়ে। এখন সবগুলো মশলা একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলা মেশানোর কাজটা অবশ্যই হাত দিয়ে করলে মশলাটা খুব ভালোভাবে মিক্সড হয়, তবে আপনারা চাইলে হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়েও এই মশলাটা মিশিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। এখন এই সবগুলো মশলা একত্রে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এই মশলাগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর হাতের সাহায্যে খুব ভালোভাবে এই প্রত্যেকটা যে আমরা নাইফ দিয়ে কেটে নিয়েছি, এই কাটার ভিতরে খুব ভালোভাবে হাত দিয়ে ঢুক মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে, যেন সব জায়গায় মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে। এতে করে এই তান্দুরি চিকেনের ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসবে। অবশ্যই হাত দিয়ে এই কাজটা করে নিতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে পারফেক্টভাবে মিক্সড হবে। আমি এপিট ওপিট করে ঘুরে ঘুরে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি।
আমি কিভাবে মশলাগুলো চিকেনের সাথে মেশাচ্ছি অবশ্যই আপনারা দেখে তা বুঝতে পারছেন। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো সস। আমি টমেটো সসটা দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এখন দিয়ে দিচ্ছি। তবে আপনারা যখন মশলাটা মিক্স করবেন তখনই টমেটো সসটা দিয়ে দিবেন। এখানে আমি দেড় টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম আর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু একত্রে। আমার এগুলো মিক্স করা হয়ে গেছে। আমি এখন এটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি একটা র্যাপিং পেপার দিয়ে এটা র্যাপ করে রেখে দিব। র্যাপিং পেপারের পরিবর্তে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকেও খুব ভালোভাবে এটা রেখে দিতে পারবেন। আর ফ্রিজে নর্মালে রেখে দিয়ে এটাকে আমি সেট হতে দিব। তবে আপনারা চাইলে আগের দিন রাত্রে এটা ম্যারিনেট করে রেখে দিয়ে পরের দিন এটা রান্না করে নেবেন, তাতে টেস্ট আরও ভালো আসে। আমি পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এখন এই তো পাঁচ ঘন্টা পর ফিরে আসছি। তবে আপনার হাতের কাছে যদি সময় না থাকে সেখানে তিরিশ মিনিট অথবা এক ঘন্টা হলেও রেস্টে রেখে দিয়ে পরবর্তীতে এটা রান্না করে নিতে পারবেন। এই তো দেখুন আমার মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে মিক্সড হয়ে আর উপরে তেলটাও উপরে উঠে আসছে, একদম পারফেক্টভাবে এটা সেট হয়ে গেছে মশলাগুলো। আমি এখন আবারও হাতের সাহায্যে এই চিকেন এবং মশলা আরেকটু মিশিয়ে নিচ্ছি। এভাবে তৈরি করলে আপনার আর রেস্টুরেন্টে যেয়ে তান্দুরি চিকেন খাওয়া লাগবে না, বাসায় স্বাস্থ্যসম্মতভাবে এই তান্দুরি চিকেনটা রেডি করে নিতে পারবেন। আর আমাদের বাসার বাচ্চারা বড়রা সবাই অনেক খুশি হয়ে যাবে। এই মাহে রমজানে ইফতারির টেবিলে এরকম একটা আইটেম দেখলে আমাদের সবারই অনেক ভালো লাগবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে নিলাম আর তাতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখানে তেলের পরিমাণটা খুব একটা বেশি লাগবে না, সামান্য একটু তেল দিলেই হয়ে যাবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি তান্দুরি চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একে একে দিয়ে দিব। আমি এক একবারে সবগুলো টুকরো একসাথে ভেজে নেওয়া যাবে না, একটু জায়গা রেখে রেখে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। এই জন্য আমি প্রথমে তিন টুকরো দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত মিনিটের জন্য। যেহেতু এটা আগে থেকে মশলার সাথে ম্যারিনেট করা ছিল তাই এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। এই তো সাত মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর এখন এটাকে উল্টে দিব।
সাত মিনিটের মাঝেই এটা ওই এক সাইড ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসছে। কালারটাই কেমন একটা লোভনীয়, দেখতে লোভনীয় লাগছে। এখন আমি কি এই চিকেনগুলো উল্টে দিয়ে আবারও সাত মিনিটের জন্য ঢেকে রাখবো, এ পাটটাও সেদ্ধ হওয়ার জন্য। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, ছয় মিনিট বা সাত মিনিট। আর এই পর্যায়ে যখন ঢাকনাটা তুলবো তখন আর ঢাকনাটা লাগাবো না। এরপরে আমি এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে চিকেনগুলোকে সেদ্ধ করে, যেহেতু হয়েই গেছে, এখন একটা উপরে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা এপিট ওপিট করে ভেজে নিব। আর এই পর্যায়ে কিছুক্ষণ পরপরই এটা উল্টে দিতে হবে, তা না হলে একটা সাইড বেশি কালার চলে আসবে আর একটা সাইড কালার আসবে না, এই জন্য। আর আমি যখন এখানে চিকেনটা দিয়েছি তখন চিকেনের গায়ের সঙ্গে যে এক্সট্রা মশলা থাকে সেটা চেষ্টা করেছি অনেকটা হাতের সাহায্যে আমি মশলাগুলো অনেকটা চিকেনের থেকে নামিয়ে রেখেছি। পরবর্তীতে আমি ওই চিকেনের যে মশলা থাকবে সেই মশলাটা আমি একটা গ্রেভি বানিয়ে নেব এই জন্য। আর এই তান্দুরি চিকেনের সাথে গায়ে যদি অনেক বেশি মশলা থাকে সেক্ষেত্রে এটা বেশি পুড়ে যায়, মশলাটা পুড়ে যায়। এই জন্য পরবর্তীতে এই মশলাটা আপনি আবার ব্যবহার করতে পারবেন, কিন্তু যখন এটা ভাজার জন্য দিবেন তখন এই মশলাগুলো এক্সট্রা মশলা ঝেড়ে রেখে দিতে হবে। আমার চিকেনের কিন্তু প্রায় ভাজা শেষ, আর নিচের অংশটা অনেকটা পুড়ে পুড়ে গেছে। এই পোড়ার জন্যই এটার ভিতরে একটা সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে, যেটা খেতে অনেক ভালো লাগে আর রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যায়। আর তারপরেও যদি কেউ এখানে আরেকটু স্মোকি ফ্লেভার চায় সেক্ষেত্রে এখানে একটা ফয়েল পেপারের মাঝে এক টুকরো কয়লা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে, সেটা খেতেও অনেক ভালো লাগে। তবে আমি আজকে এভাবেই তৈরি করে নিচ্ছি। আমার এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি নামিয়ে নিব। আমি বাকি চিকেনগুলো একই প্রসেসে ভেজে নিয়েছি। আর এখন পরবর্তীতে আমি এক ওই প্যানের মাঝেই চিকেনগুলো উঠিয়ে নিয়েছি। আর এক্সট্রা যে গ্রেভিটা ছিল সেটা এখন আমি একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়ে এই গ্রেভিটা এটার সাথে একটু তেলের সাথে একটু রান্না করে নেব, একটু মশলাটা ভেজে নেব আর কি। এটা আপনি হচ্ছে যখন নান রুটি অথবা পরোটার সাথে এই চিকেন তান্দুরিটা সার্ভ করবেন তখন কিন্তু এই মশলাটা যে একটা গ্রেভি হবে সেটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সবটুকু গ্রেভি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে পাঁচ ছয় মিনিটের মতো একটু তেলের সঙ্গে একটু ভেজে নিব।
যেন মশলার যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আর এই মশলাগুলো যখন কষিয়ে নিচ্ছি তখন আমি এখানে জলপাইয়ের আচারটা দিয়ে দিলাম, তাতে করে এটা টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, অনেক ভালো লাগে। অনেক রেস্টুরেন্টে দেখবেন এই গ্রেভির মাঝে একটু আচার দিয়ে দেয়, আমি এখানে আমার ঘরে বানানো আগে থেকে যে জলপাইয়ের আচার ছিল সেটা একটু দিয়ে দিলাম। আর এখন এই সব কিছু একত্রে একটু মিশিয়ে নেওয়ার জন্য, ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি অনবরত নেড়ে চেড়ে এই মশলাটা রান্না করে নিব। এই তো আমার এই মশলাটা রান্না হয়ে গেছে, আমি এখন এটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই তো আমার আজকে তান্দুরি চিকেন recipe একদম ডান। আর।